আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরোয়া রান্নার সাথে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করেছিলাম আমের আচার। আমি আম ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো চলো আচারটা বানিয়ে ফেলি। আচারের জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো মরিচ। সবগুলো উপকরণ প্যানে হালকা আছে ভেজে আধ ভাঙা করে নেব। এরপর প্যানে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, রসুন থেতো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার ভিতর আম দিয়ে দিব। এরপর আমের ভিতরে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তার ভিতরে আমি গুড় দিয়ে দিব। আমি গুড় ব্যবহার করছি, তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো। গুড় দিয়ে কিছুক্ষণ আম সিদ্ধ করে নিব। তারপর সেই আধ ভাঙা মশলাটুকু আমের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেল আমার আমের আচার। তো বন্ধুরা, আমার আমের আচার তোমাদের কাছে কেমন লাগলো?